তো গাইস, আসামের ধুবড়ী জেলায় গৌরীপুর কিন্তু বড় একটা ইজতেমা হইতেছে একুশ বাইশ তেইশ তারিখ। তো এই ইজতেমা নিয়ে আমাদের আসামের যে হিমন্ত মামা আছে সিএম, তো কি কইলো অল্প সবাই দেখে যাও।
গৌৰীপুৰত অহা মাহত ইজতেমা আছে, তাতে জুবিনৰ ফটো লগাবনে নাই মই নিজে চাব যাম। একৈশ ডিচেম্বৰত গৌৰীপুৰত মিয়াসকলে এখন ডাঙৰ ধৰ্মসভা পাতিছে, প্ৰায় চাৰি পাঁচ লাখ মানুহ হ'ব।
তো গাইস, হিমন্ত কিন্তু কইলো যে আসামের মধ্যে যে ইজতেমা হইতেছে ধুবড়ী গৌরীপুর, তো ইজতেমার মধ্যে মধ্যে যাইবো, যাই না দেখবো যে ইজতেমার মধ্যে জুবিনের ফটো লাগান আছে না নাই। তো এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো যাতে হিমন্ত মামার কাছে ভিডিওটা যায়। আমি এখন একটা ভিডিও দেখাইতেছি যে মসজিদে এবং কিংবা ধর্মসভায় জুবিনের ফটো লাগানা না লাগায়, জুবিনের অনুরাগী আছে না নাই মুসলিম। তো ভিডিওটা বেশি বেশি করে সবাই শেয়ার করে হিমন্ত মামার কাছে পাঠিয়ে দিও। তো ভিডিওটা দেখো। তো গাইস, ভিডিও কিন্তু দেখতে চাও মসজিদের সামনে কিন্তু এই যে দেখতে চাও জুবিনের ফটো লাগাইছে, কারণ আমরা হিন্দু মুসলিম সবাই এক সমান, সবাই আমরা জুবিন দ্বারে ভালো পাই এবং জুবিনের অনুরাগী। তো ভিডিওটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দাও হিমন্ত মামার কাছে। আর লয়ার আসামের যত মুসলিম আছেন তাদের জন্য সুখবর, অহা ডিসেম্বরের একুশ বাইশ তেইশ তারিখে বড় একটা ইজতেমা হইতেছে, প্রায় পাঁচ লাখ ছয় লাখ মানুষ হবো, হিমন্ত মামার মহে শুনলাও। তো সবাই আসবেন একুশ তারিখ বাইশ তারিখ তেইশ তারিখ ডিসেম্বর মাসে। তো আশা করছি সবাই আসবেন এই ইজতেমার মধ্যে, আর সবাই হিমন্ত মামার কাছে দেখাই দিবেন যে আমরা মুসলমান, আমরা জুবিন রে ভালো পাই না না পাই।